বিপিএলে হেরে গিয়ে মিডিয়ার সামনে এসে একই বোমা ফাটালো শাকিব খান, যা শুনলে চমকে যাবেন আপনারা সবাই। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খান পুরোটা সময় সিনেমার পিছনে ব্যয় করেছেন। একের পর এক ধামাকা সিনেমা দিয়ে আলোচনায় শীর্ষে রয়েছেন শাকিব খান। কিন্তু ইতিমধ্যে আলোচনায় শীর্ষে রয়েছে এই নায়ক বিপিএল খেলা নিয়ে, কেননা বিপিএল খেলায় রয়েছে শাকিব খানেরই দল। শাকিব খানের দল মাঠে হেরে যাওয়ায় মাঠ ছেড়ে চলে যান শাকিব খান। এখানে দেখা যায় শাকিব খানকে প্রচণ্ড রেগে থাকতে, রাগান্বিত অবস্থায় মাঠ ছাড়েন শাকিব। এবার অবশেষে মাঠে তার দল হেরে যাওয়া নিয়ে মিডিয়ার সামনে এসে মুখ খুলেছেন শাকিব খান। সেখানে দেখা যায় শাকিব খান গণমাধ্যমের সামনে বলেন, হয়তো আজকে আমার দল ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু আমি আশা করি সামনে আমার দল জিতবে এবং সবার মুখে হাসি ফুটাবে। এভাবেই দেখা যায় মিডিয়ার সামনে কথা বলেন শাকিব খান।